Hello everyone, welcome back to my channel. আমরা রেডি হয়ে বেরিয়েছি আজকে অনেকগুলো কাজ সারতে। তার মধ্যে প্রথমে যেখানে গিয়েছিলাম সেখানকার কাজটা হয়নি, এখন এসেছি এই বাড়িতে। এটা আমাদের আরেকটা বাড়ি, আমাদের বাড়ির থেকে ওই মিনিট তিনেকের রাস্তা হবে, খুব কাছেই। তো এখানে এসেছি আমাদের গাড়িটা নিতে। এই বাড়িতেই গাড়িটা park থাকে।
Mommy,
Yes
I said the
yes, it's a family house.
please.
তো এই বাড়িতে আমি পুরো প্রায় আট নয় মাস কাটিয়ে গিয়েছি।
Wow, মামি গেট করে দিচ্ছে।
প্রচুর স্মৃতি আছে এই বাড়ির সাথে। কখনো পারলে ভেতরটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব, সেটা আর আজকে হবে না। তো চলো আজকে এখন যাব পার্লারে, পার্লারের কাজটা সেরে আসি। এই যে রাস্তায় ঘটি গরম দেখতে পেয়ে বললো খাবে, আমার তো এইসব খাওয়াতে না নেই, তাই কিনে এনেছে আমার জন্য, আর এটা ছেলের জন্য। জুস আমার জন্য একটা আনোনি? Thank you. মেয়ে আসলে বাবা গাড়ি চালাবে আর পাশের সিটে বসবে। এই এই সিটে আমার বা আদির, আমাদের কারোর কোনো এন্ট্রি নেই। তো আজকে যেহেতু মেয়ে নেই আমাদের সাথে, আজকে দুজনেই আমরা সামনে বসবো, আদি আমার কোলে বসে যাবে।
চলে এসেছি আমরা পার্লারে। এসেছি বেসিক্যালি আদির হেয়ার কাটিং আর আমার আইব্রো থ্রেডিংয়ের জন্য। আদির বাবাও বলেছিল চুলটা কাটাবে, কিন্তু আমার ছেলে যা শান্ত, তাই ছেলেকে একা রেখে ও চুল কাটবে না। আর আদি কিন্তু আজকে ভীষণ কোঅপারেট করেছে, আমরা ভাবতেই পারিনি ও এরকম শান্তভাবে চুপ করে বসে থাকবে। আদি তো শান্তভাবেই বসে আছে। আদির যতক্ষণ হেয়ার কাটটা হচ্ছে আমি ততক্ষণ থ্রেডিং করতে বসে গেলাম, তাহলে আর কাউকেই ওয়েট করতে হবে না আমার জন্য। পার্লারের কাজ সেরেই চলে এসেছিলাম বিস্কিট, নুডলস এইসব কিনতে স্মার্টে। এখান থেকে টুকটাক কটা কেনাকাটা করেই বেরিয়ে যাব, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। চার বছর বয়সে আদির কিন্তু এটা প্রথম সুপারমার্কেট ভিজিট। আমরা ভেবেছিলাম এটা নেবো সেটা নেবো কি না করবে, কিন্তু ও একদম শান্তভাবে ছিল, আমাদের হাত ধরেই কিচ্ছু একটা বায়না করেনি। স্মার্টের সামনেই বসেছিল ফুচকা, দেখে লোভও লাগলো, সেই কারণে গেলাম চটজলদি এক প্লেট দই ফুচকা বানিয়ে নিলাম নিজের জন্য। ব্যাস এই খেতে খেতে চলে যাব বাড়ি।
আমরা তো ফিরে চলে এসেছি, এখন গাড়িটা রাখা হচ্ছে। আর এই যে ছেলে আমাকে বলছে মাম্মি চলো তো একটু ভেতরে যাব, বলেই সোজা গেটের দিকে চলে গেল। এই যে প্লিজ চলো প্লিজ চলো করতে করতে ড্যাডির হাত ধরে ও ভিতরে যেতে চাইছে, কিন্তু আমরা তো চাবিটা আনিনি, সেই কারণে ভেতরে যাওয়ারও কোনো প্রশ্নই ওঠে না এখন।
যে ছেলে বাড়ি যাবে না বলে কান্নাকাটি শুরু, সেই কারণে ওর বাবা আবার এখন যাচ্ছে বাড়িতে কিটা নিয়ে আসতে। আনলে চাবি খুলে একটু ভেতরে যাবে, তারপরে বাড়ি যাওয়া হবে। প্রায় সন্ধ্যাও হয়ে গেল। মিষ্টিকে অনেকক্ষণ রেখে এসেছি, আদি কাঁদছে, কিছু করারও নেই। মিষ্টিকে নিয়ে একদম চলে এসেছে সাথে চাবি নিয়ে। ইয়েস, তোমার গালে কি লেগে আছে? ওই বাড়ির ভেতর ঢুকেছিলাম, বেশ একটু স্মৃতিচারণও করে নিলাম, কিন্তু লাইট ছিল না, মেন সুইচটা বন্ধ ছিল, আমরা নিচ থেকে জ্বালাতে ভুলে গিয়েছি, সেই কারণে আর ভেতরটা দেখানো হলো না। নেক্সট কোনো একদিন খুব শিগগিরই দেখাবো। আর এই বাড়িটার না দেয়ালগুলোও মোটা মোটা, ভেতরটা তো ভীষণ ঠান্ডা, চারিপাশে এখানে গাছপালা, আর থেকেই না একটা অন্যরকম শান্তি।
এই বাড়ির একদম সামনেই আছে মন জিনিস। তো ওর বাবা বললো একটা চিকেন হটডগ নিয়ে নাও, আমি বাড়ি গিয়ে খাবো। সন্ধ্যের টিফিনটা তাহলে এই দিয়ে হয়ে যাবে। একটা chicken hotdog, cold drinks এইসব নিয়ে বাড়ি যাবো।
Chicken hot chicken hot dog.
আর ও অলরেডি বাচ্চাদের নিয়ে বেরিয়ে গেছে।
হুম।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম এখন। যা কেনা হলো জায়গার জিনিস জায়গায় রেখে এবার নিজে ফ্রেশ হয়ে নেবো।
পরের দিন সকালে আমি চা নিয়ে বসে ভিডিওটা এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পারলে একটা লাইক করে দিও। আর আমাকে দেখে অনেকের মনে হতে পারে আমি ওয়েট গেইন করেছি তাই মুখটা এত ফুলে গেছে, না, অ্যাকচুয়ালি এইগুলোতে একটু অ্যালার্জি হয়েছিল, সেই কারণে এত ফোলা ফোলা লাগছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এখন বাই।